ঐক্যের প্রথম শর্ত হবে মুসলমানের, যারা ইসলামকে পছন্দ করে, যারা ইসলামকে ভালোবাসে, যারা ইসলামকে এস্টাবলিশ করার জন্য যাদের দরদ আছে, মমত্ব আছে, তাদের সাথে কেবল ঐক্য। তাছাড়া কোন কাফের বেঈমান মুশরিকের সাথে ইমানদার ঐক্য করতে পারে না। ঠিক কিনা বলেন? ঐক্যের প্রথম মাপকাঠি হচ্ছে তাকে কোরআনকে ভালোবাসতে হবে, ইসলামকে ভালোবাসতে হবে। এটা যদি তার ভিতরে থাকে তাহলে তার সাথে ঐক্য করা সম্ভব, নচেত তার সাথে কখনো ঐক্য হতে পারে না। কথা ক্লিয়ার কিনা? বরং ভবিষ্যতে অতীতেও আমরা দেখেছি যারা ইসলাম বিদ্বেষী, যারা ইসলামকে আলেম ওলামাদেরকে ভালোবাসে না, পছন্দ করে না, ইসলাম রাষ্ট্রে যাক, ইসলাম দিয়ে দেশ চলুক, এটা যারা পছন্দ করে না তাদের সাথে ঐক্য হয়েছে। বরং তারা ইসলামকে, আলেম ওলামাদেরকে ভালোবেসে তারা ক্ষমতার সিঁড়ি ব্যবহার করে ক্ষমতায় গিয়ে আলেমদেরকে ফাঁসিতে ঝুলিয়েছে। বলেন ঠিক কিনা? আমরা কি আর এরকম ভুল সিদ্ধান্ত নিতে চাই? তৌহিদি জনতা, সময় এসেছে, কে কোন দরবারের, কে কোন দল করেন, কে ইসলামী আন্দোলন, কে চরমোনাই, কে খেলাফত, কে জামাত, এগুলো আমাদের বড় কথা নয়। ঐক্য তাদের সাথে হবে যারা ইসলামকে ভালোবাসে, যারা আলেম ওলামাকে ভালোবাসে। কিন্তু যারা ইসলামকে ভালোবাসে না, কোরআন সংবিধান হোক, এই 95% মুসলমানের দেশে কনস্টিটিউশন হবে কোরআন, এটা যারা চায় না তাদের সাথে ঐক্য করে আমাদের ইসলামের কোনো উপকার হবে না। আমি কি বোঝাতে পেরেছি? শুধু বন্ধুগণ, যেই মাফিয়া সরকারকে এই 17 বছর থেকে এদেশের সকল দল, শক্তিশালী দলগুলো হটাবার জন্য টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া আন্দোলনের পরে আন্দোলনের সিঁড়ি গড়ে তুলেছিল। অসংখ্য মা তার সন্তানকে হারিয়েছে, অসংখ্য ভাইরা তাদের জীবন আঁকা করে বিলিয়ে দিয়েছে। আমরা তাদের জন্য সমবেদনা জানাচ্ছি। অনেক মানুষ পঙ্গুত্ব বরণ করেছে, অনেককে নির্যাতনের স্টিম রোল চালানো হয়েছে, কিন্তু তাকেও হটানো সেই আন্দোলনের মধ্যে সম্ভব হয়নি। কিন্তু যখন এদেশের দামান কামাল তরুণ ছেলেরা ঐক্যবদ্ধ হল, ভোট নয়, নির্বাচন নয়, দফা এক, দাবি এক, এই স্বৈরাচারের পদত্যাগ।
আওয়াজ দেন, নো রেসপন্স নো লেকচার। আওয়াজ দেবেন না, কথা হবে না। আমার ঘুমন্ত শ্রোতার দরকার নাই, আমার জাগ্রত শ্রোতার দরকার। আমি কারো পক্ষে বলতে যে আমার আরো 10টা 20টা মাহফিল এই এলাকায় হোক আমি চাই না। মাহফিল আমার একটা হোক, কথা বলার মঞ্চ আমার একটাই যথেষ্ট, 10টার দরকার নেই। যখন এই দাবি নিয়ে রাস্তায় নামলো, তখন অনতি বিলম্বে তার পতন ঘটল, ঠিক কিনা? এই জন্য আমরা সকল মুসলমানদেরকে ঐক্যবদ্ধ করার পরিকল্পনা নিয়ে সকল ইসলামী সংগঠনের নেতৃবৃন্দের সাথে আমাদের কথা হচ্ছে, যোগাযোগ হচ্ছে। আমরা বিভেদ নয়, ঐক্য চাই, বলুন ঠিক কিনা? যখন কোন যোগ্য আলেম ওলামা বিপ্লবের ডাক দিবে, গণঐক্যের ডাক দিবে, সেই ডাকে কে কওমি, কে আলিয়া, কে জাসদ চরমনাই, কে খেলাফত, কে জামাত, আমরা এগুলো ভেদাভেদ ভুলে যেয়ে যেভাবে 5ই আগস্টের আগে মানুষ ঐক্যবদ্ধ হয়ে রাজপথে নেমে এসেছিল, আমরা যদি সেই রকম গণঐক্য, গণ অভ্যুত্থান, গণ বিপ্লব ঘটাতে পারি, তাহলে ইনশাআল্লাহ এদেশের মাটিতে আমরা একটি ইসলামী সরকার প্রতিষ্ঠা করতে পারবো, বলুন ঠিক কিনা? সেই ঐক্য আমরা চাই কি চাই না? কারা কারা ঐক্য চান দুই হাত তুলে আল্লাহকে দেখান।
কোরআনের আলো, হাদিসের আলো।